পটুয়াখালীতে সৎমা শহীদা বেগম ও দাদি কুলসুম বিবিকে দা দিয়ে কুপিয়ে হ*ত্যা করেছে আল আমিন নামের এক মানসিক ভারসাম্যহীন যুবক। শুক্রবার দুপুর ১টার দিকে সদর উপজেলায় মাদারবুনিয়া ইউনিয়নের চারাবুনিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই পলাতক রয়েছেন ওই যুবক। সে ওই গ্রামের আব্দুর রাজ্জাক খানের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন আগে আল আমিন তার নিজ বাড়ি থেকে নিখোঁজ হয়। পরে তাকে ৩ থেকে ৪ দিন আগে খুঁজে পেয়ে বাড়িতে নিয়ে আসা হয়। আল আমিনকে পাবনা মানসিক হাসপাতালে প্রেরণের জন্য দুপুরে তার বড় ভাই পরিচয়পত্রের জন্য মহিলা ইউপি সদস্যের কাছে যায়, আর তার পিতা কাজের উদ্দেশ্যে অন্যত্র যায়। এ সুযোগে আল আমিন তার সৎ মা ও দাদিকে ঘরে একা পেয়ে কুপিয়ে ও জবাই করে হ*ত্যা করে। পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ বলেন, লাশ ময়নাতদন্তে প্রেরণের জন্য প্রক্রিয়া চলছে। অভিযুক্ত আল আমিনকে গ্রেফতারের চেষ্টা চলছে।
সেই ধারালো দা এই দা দিয়েই হ*ত্যা করেছে, তেমনটি আমরা শুনতে পেয়েছি।
ও বাবা, আমার মারে পোস্টমর্টম করতে নিমু না, দিমু না বাবা।
আপনার কি হয়?
আমার মা, আমার জননী মা, আমার জননী মা, আমার ভাইর বউ। এই দুইটা লোক দিমু না।
এখন একটু বলেন,
আপনারা নিতে পারবেন না। আপনাগুলোকে কৈফিয়ত করলাম, আপনাগুলোকে অনুরোধ করলাম।
আমাদের বাসা, আমি হয়তো এই এলাকারই সন্তান।
আপনার বাপ বলাইয়া, আপনার বাপ।
আমরা যখন জুমার নামাজ পড়তে মসজিদে উঠছি, তখন আমরা খবর পাইছি যে এই রাজ্জাক খার মায়েরে তার নাতি এবং তার ওই ছেলে, রাজ্জাক খার ছেলে, এরা দুইজন, এই ছেলে তার মারে এবং তার দাদিরে কোপাইয়া হ*ত্যা করছে। আমরা এই ঘটনা শুনে নামাজ শেষ করে আমরা ঘটনাস্থলে আসলাম আর কি, প্রত্যক্ষ দেখার জন্য। এই তবে আমরা স্বচক্ষে দেখি নাই, আমরা শুধু
হৃদয় আশিস, পটুয়াখালী প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে খালিকুজ্জামান সাকিব, দৈনিক তৃতীয় মাত্রা।